আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু, সূরা ইয়াসিনেও কোরআন সম্পর্কে আগে ধারণা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সবাই আমার সাথে পড়ুন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে অনেক সূরার শুরুতেই কোরআন সম্পর্কে আগে ধারণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম রাসূলকে কোরআন সম্পর্কে আগে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন সম্পর্কে আগে জানো, কোরআন তো গতানুগতিক অন্য কোন কিতাবের মতন কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে এমন কিছু বাদ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সব পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা একটা করে কোট করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে এমন কোন বড় বিষয় নাই, এমন কোন ছোট বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে কোট করে দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনার দিলের উপরে কোরআন নাযিল করে দিয়েছি, সুতরাং আপনি এই কোরআনটা সম্পর্কে আপনি মানুষের কাছে তুলে ধরেন, এই কোরআনের দাওয়াত দেন, এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা করেন। সম্মানিত হাজিরিন আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই নিয়ামত আমরা পেলাম, কিন্তু এই নিয়ামত পাওয়ার পরে আজকে আমরা মুসলমান জাতি দাবি করি, আজকে আমরা নিজেকে ইমানদার দাবি করি, আজকে আমরা নিজেকে মুমিন মুত্তাকি দাবি করি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা যে করতে হবে, সেই কাজ থেকে আমি আপনি অনেকটা দূরে না কাছে? অনেকটা দূরে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কিন্তু মুমিনের পরিচয় না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন মুমিনের সংজ্ঞা কি, মুমিনের কর্তব্য কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله في سبيل الله أولئك هم الصادقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা যারা আল্লাহ তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করার পর আর তা থেকে ফিরে আসে না, অর্থাৎ মুনাফিক ও কাফের হয় না, বরং তারা আল্লাহর রাস্তায় লড়াই করে মাল এবং জান দিয়া, আর তারাই হচ্ছে ঈমানের দাবিতে সত্য বা ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আরো ঈমানের সংজ্ঞা বিস্তারিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমানদার কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমানদার তো তারা যাদের সামনে আল্লাহর নাম নিলে, কথা বলা হলে তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়, অর্থাৎ ঈমানটা ভরে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এবং যারা আমি আল্লাহর প্রতি ভরসা করে তারাই হলো প্রকৃতি রূপে ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভরসা রাখতে হবে কার উপরে? আসতে বলবেন না, কার উপরে রাখতে হবে? আমি আপনি ঈমানদার দাবি করি, কিন্তু কয়টা দিন আমি আপনি পরীক্ষা দিয়েছি, কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষরা কি মনে করেছে কালেমা পড়েছি আর ঈমান এনেছি আর এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? কিন্তু না না, আপনার আমার যিনি পরীক্ষা নেবেন চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ছাড়া যেমন করে আপনি উপরের ক্লাস উঠতে পারেন না, ঠিক তেমন করে আপনাকে পরীক্ষা দিয়ে আল্লাহর জান্নাত ক্রয় করে নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরীক্ষা দিয়েছেন সাহাবী আজমাইন, এই পরীক্ষা দিয়েছেন তাবে তাবেঈন, এই পরীক্ষা অতীতকাল থেকে এখনো পর্যন্ত হয়ে আসছে, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ইমানদার বান্দা বান্দিকে তাদেরকে পরীক্ষা করবেন, আর পরীক্ষা দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। যিনি চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যে সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যকালের বন্ধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি টেন্ডেন্সি, কি তাদের চিন্তা, একটু চিন্তা করে দেখেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহর ঘর সামনে রেখে যখন নামাজ আদায় করতেছে, এই দৃশ্য মক্কার আবু জাহেল, উতবা, শাইবা, উতাইবা, মুগীরা, ওয়ালিদরা তারা যখন এই দৃশ্য দেখল যে আবু বকর কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, এই দৃশ্য দেখা মাত্রই তাদের শরীরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলা আরম্ভ করে দিল। এক পর্যায়ে উতবা করল কি, উতবা সেই যে জুতা ছিল, সেই যে কাঠের যে জুতা ছিল, সেই জুতা দিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় তাকে আঘাত করা শুরু করতে লাগলো, প্রহার করা শুরু করতে লাগলো। এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে মুখ বরাবর যখন ওই যে খড়মের যে জুতা, ওই জুতা দিয়া যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আঘাত করলো, আঘাত করার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুখটা থেতলে গেল, দরদর করে রক্ত পড়া শুরু করে দিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই কাবার সামনে সেন্সলেস হয়ে পড়লেন। কি ঈমান, কি তাদের ঈমান ছিল একটু চিন্তা করে দেখেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেন্সলেস হয়ে পড়লেন। পড়ার পরে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুঁশ আবার ফিরে আসলো, এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আরে এই মক্কার কাফের বেঈমানেরা আমি আবু বকরকে এই হালত করেছে, এই অবস্থা করেছে, না জানি আমার রাসূলকে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে কিনা। এই কথা চিন্তা করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর একটা সেকেন্ডের জন্য ওখানে দাঁড়িয়ে থাকলেন না, চক্ষুটা বন্ধ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকের সামনে এসে দরজায় যখন নক করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন, তার মাথাতে পা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, মুখ যে থেতলে দিয়েছে, মুখের ভিতর হতে অনেক রক্ত প্রবাহিত হতে লাগলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের মধ্যে জড়ায় ধরলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আবু বকর, তোমাকে এই হালত কে করেছে, এই অবস্থা কে করেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন করা মাত্রই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাবার হাতিমে দাঁড়িয়ে যখন আমি নামাজ পড়তেছিলাম, এই দৃশ্য দেখা মাত্রই আবু জাহেল, উতবা, সাইবা, উতাইবা, মুগীরা, ওয়ালিদরা তারা সহ্য করতে পারে নাই, তারা আমার উপরে চড়াও হয়েছে। শুধু তাই নয়, ওই যে উতবা তার পায়ের যে কলম যে জুতা, সেই জুতা দিয়ে আমার মুখ বরাবর এমন জোরে আঘাত হেনেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাথে সাথে আমার মুখটা তেতলে গিয়ে রক্তগুলো দরদর করে জমিনে পড়েছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আবু বকর, ও আবু বকর, আজকে যেহেতু তোমার রক্ত এই কাবার সামনে যেহেতু পড়েছে, ও আবু বকর, একদিন দেখতে পারবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবারের জন্য ঘরের ভিতরে তালাশ করলেন, আল্লাহ রাসূল কোথাও তিনি খাবার পেলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও আবু বকর, আজকে তোমাকে কাফের বেঈমানেরা এই হালত করেছে, তোমার শরীর হতে অনেক রক্ত যেহেতু পড়ে গিয়েছে, সুতরাং তুমি রক্ত শূন্যতা হয়ে যাবে, সুতরাং আমি তোমার জন্য একটু খাবারের বন্দোবস্ত করে দেই। আল্লাহ রাসূল ঘরের ভিতরে তন্ন তন্ন করে খোঁজার জন্য যখন চেষ্টা করলেন, কোথাও তিনি খাবার পেলেন না, পানিও পেলেন না। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি এইখানে থাকি তাহলে শত্রু পক্ষ তারা হয়তো আবারও তারা আক্রমণ চালাতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং চলেন আমরা একটু মক্কা থেকে দূরে কোথাও আমরা চলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের এই কথা শোনা মাত্রই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তুমি যেই কথাটা বলেছো ঠিকই বলেছো, তাহলে চলো আমরা একটু মক্কা থেকে আমরা একটু দূরে সরে যাই। এই কথা বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা দুজন মক্কা থেকে যখন একটু দূরে চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো শরীর মধ্যে রক্তগুলো টপ টপ করে পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই মরুপ্রান্তরে তিনি খাবারের জন্য তিনি তালাশ করতে লাগলেন, কোথাও খাবার পাওয়া যায় কিনা, কোথাও পানি পাওয়া যায় কিনা। আমার বন্ধুর শরীর হতে কত রক্ত কাফের বেঈমানেরা জড়িয়েছে। এই দৃশ্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সইতে পারলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মরুপ্রান্তরে খাবারের জন্য তিনি ছুটতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ রাসূল দেখতে পেলেন একজন রাখাল, তিনি বকরিগুলো নিয়ে তিনি পথ চলতে আছে। এই দৃশ্য দেখা মাত্রই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, রাখাল রে, আমার বন্ধু আবু বকর তিনি তো রক্ত শূন্যতায় ভুগতেছে। ও রাখাল, তোমার এই যে ছাগলের পাল হতে এমন একটা ছাগি দেবে নাকি, যেই ছাগি ওলান থেকে আমি দুধ দহন করে আমি আমার বন্ধু আবু বকরকে আমি এক গ্লাস দুধ পান করাবো। তুমি কি এমন একটা ব্যবস্থা করে দিতে পারবে নাকি, একটা ছাগি দিতে পারবে নাকি? ওই রাখাল ডাক দিয়ে বলেন, হে যুবক, কে আপনি? আমি তো আপনাকে চিনি না। সুতরাং আপনি যেহেতু আমার কাছে ছাগির আবদার করেছেন, ও যুবক, আপনি জেনে রেখে দেন, এই যে ছাগল পালের মালিক তো আমি নই, বরং আমি একজন রাখাল। আমি যদি এই ছাগলের পাল হতে যদি আমি আপনাকে একটা ছাগি দেই আর দুধ দহন করতে যদি বলি, তাহলে তো আমানতের খেয়ানত হয়ে যাবে। হে যুবক, আমি এই ছাগি থেকে আমি আপনাকে একটাও ছাগি দিতে পারবো না। এই কথা শোনা মাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও রাখাল, তাহলে আমি তোমাকে আরেকটা কথা বলতে চাই। সেই কথাটা হলো, তোমার এই যে ছাগি আছে, এই ছাগি হতে অপ্রাপ্ত বয়স্ক একটা ছাগি, যেই ছাগির ওলানে এখনো পর্যন্ত দুধ আসে নাই, এমন একটা ছাগি দিতে পারবে নাকি? এবার রাখাল মনে মনে চিন্তা করলো, যেই ছাগি ওলানে এখনো পর্যন্ত দুধ আসে নাই, সেই ছাগি থেকে এই যুবকটা কি করবে? এবার ওই রাখাল মনে মনে চিন্তা করে, আচ্ছা তাহলে একবার দেখি না সে কি করতে চায়। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই রাখাল অপ্রাপ্ত বয়স্ক একটা ছাগি যখন সামনে এনে দিলেন, এনে দেওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাখালকে ডাক দিয়ে বললেন, রাখাল রে, একটা পাত্র তুমি নিয়ে আসো, একটা বাতি নিয়ে আসো। এবার রাখাল তারপরও যায় না, সামনে দাঁড়িয়ে থাকে, মনে মনে চিন্তা করে যে দেখি যুবকটা কি করে। এবার কি করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাত মোবারক দিয়ে যখন ওলানে যখন হাত লাগালেন, আর তিনি সঙ্গে সঙ্গে পড়ে নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বরকত যিনি ঢেলে দিলেন তিনি কে? আর একটু জোরে বলেন না, তিনি কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই অপ্রাপ্ত বয়স্ক ছাগির ওলানে যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন হাত মোবারক লাগালেন, সাথে সাথে অপ্রাপ্ত বয়স্কা এই যে ছাগির ওলানটা সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই রাখাল এই দৃশ্য দেখা মাত্রই হতভম্ব হয়ে পড়লেন। এ কোন যুবক, যেই ছাগির ওলানে এখনো পর্যন্ত দুধ আসে না, যেই ছাগি এখনো অপ্রাপ্ত বয়স্ক, প্রাপ্ত বয়স্ক এখনো পর্যন্ত হয় না, এ কে কোন যুবক? যেই যুবক অপ্রাপ্ত বয়স্কা এই যে ছাগলের ওলানে যখন হাত দিয়েছে, সাথে সাথে ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, হে যুবক, হে রাখাল, যাও তুমি একটা বাটি নিয়ে আসো। এবার ওই রাখাল বাটি নিয়ে আসলেন। আনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে দুধগুলো দহন করলেন। দহন করার পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও আবু বকর, তোমার শরীর হতে যেহেতু রক্ত অনেক ঝরেছে, সুতরাং সর্বপ্রথম তুমি এই দুধ তুমি আগে পান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনি পান করা শুরু করলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার কি করলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পান শেষ হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, আবু বকর, কেমন তুমি পান করলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে অনেক দুধ খেয়েছি, কিন্তু আজকের মতন এত তৃপ্তি সহকারে আমি আর কখনো এত পরিমাণ দুধ খাই নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি কি করলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাছ থেকে ওই যে দুধের পেয়ালাটা নিয়ে এবার আল্লাহ রাসূল রাখালকে ডাক দিয়ে বললেন, ভাই রাখাল, এবার তুমি পান করো। এবার রাখাল কি করলেন? এবার সে তো আর বিসমিল্লাহ পড়তে জানে না। আল্লাহ রাসূল রাখালের হাতে পেয়ালাটা দিলেন, আর যখন রাখাল যখন ঠোঁটটা লাগালেন পেয়ালায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে পড়ে নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। রাখাল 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 তিনি পেট পুরে তিনি দুধ পান করে নিলেন। দুধ পান করার পর ওই বাটি হতে 1 ইঞ্চি পরিমাণও দুধ শেষ হয় না। এবার রাখালের পেটটা যখন দুধে ভরপুর হয়ে গেল, টাইট হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাখাল তুমি কি আর দুধ পান করবে নাকি? রাখাল ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তবে একটা সত্য কথা বলতে কি, এই দুধ আমি যখন পান করেছি এই পর্যন্ত আমার যত বয়স হয়েছে আমি এত পরিমাণ দুধ পান করি নাই, আর আজকে এই অল্প সংখ্যক দুধ হতে আমি যখন পান করা আরম্ভ করেছি তখন আমার মনে হয়েছে আমার শরীরের কোথাও আর বাকি নাই, সবগুলো জায়গা দুধে ভরপুর হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এবার দুধের পেয়ালাটা যখন তিনি হাত মোবারক নিলেন, হাত মোবারক নেওয়ার পর এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই রাখালকে ডাক দিয়ে বললেন, রাখাল রে, আমি যতক্ষণ পর্যন্ত এই পেয়ালায় আমি যতক্ষণ পর্যন্ত আমার ঠোঁট মোবারক না লাগাবো ততক্ষণ পর্যন্ত এই দুধের পেয়ালা হতে এক ইঞ্চি পরিমাণ দুধ ছড়বে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই দুধের পেয়ালাটা যখন হাত মোবারক নিলেন, হাত মোবারক নেওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে পড়ে নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দুধ পান করা যখন শেষ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওই রাখাল হতভম্ব হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর এবং এই রাখাল আমরা দুজনে এত পরিমাণে দুধ পান করেছি, কিন্তু এই বাটি হতে এক কিঞ্চিত পরিমাণও দুধ কমে যায় নাই। তার কারণটা কি? তার হেতুটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার আবু বকর, ও রাখাল, শুনে রেখে দাও, যে কোনো কাজের শুরুতে যখন তোমরা পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম, কাজের শুরুতে যখন আপনি পড়ে নেবেন বিসমিল্লাহ, আল্লাহর যখন প্রশংসা করবেন, ওই কাজের ভিতরে যিনি বরকত আর রহমত ঢেলে দিবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? আসতে বলবেন না কে? আরো জোরে চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোদাল মারতে মারতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারক কুঁজে হয়ে গেল। এমনই সময় একজন সাহাবীর সন্তান সামনে থেকে একটা পোটলায় করে কিছু খেজুর নিয়ে যাচ্ছিলেন। এই দৃশ্য দেখা মাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীর সন্তান, একটু তুমি এদিকে আসো। আল্লাহ রাসূলের ডাক শোনা মাত্রই ওই ছোট্ট বালক, ওই সন্তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চলে আসে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, বাবা তোমার ওই টোপলার ভিতরে কি, পুটলির ভিতরে কি? এবার ওই সাহাবীর সন্তান ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই পুটলির ভিতরে আমার কিছু খেজুর আছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও বাবা, তুমি ওই খেজুরের ভিতর থেকে আমাকে কয়েকটা খেজুর দিবে নাকি? এই কথা শোনা মাত্র ওই সাহাবীর সন্তান তিনি আর লেন্ডি করলেন না, দেরি করলেন না, কাল বিলম্ব করলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলা মাত্রই ওই সাহাবীর সন্তান টোপলার ভিতর থেকে যখন খেজুর দেওয়া যখন শুরু করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার কাঁধে ছিল একটা চাদর মোবারক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে যখন তিনি চাদরটা সুন্দর করে যখন নিচে দিলেন, নিচে দেওয়ার পর এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই সাহাবীর সন্তানের পুটলির ভিতর থেকে কয়েকটা খেজুর তিনি ওই চাদর মোবারকের ভিতরে রাখলেন। রাখার পরে সুন্দর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাদরটা সুন্দর করে ডেকে দিলেন। ডেকে দেওয়ার পর এবার সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এদিকে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক শোনা মাত্রই সাহাবীরা যখন সামনে চলে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি চাদর মোবারকটা যখন আবার বিসমিল্লাহ বলে যখন বললেন, খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল গোটা চাদরটা খেজুরে ভরপুর হয়ে গেল। তাহলে একটু চিৎকার নাই আছে না নাই? যে কোনো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং আসুন তাহলে আজকে যেই আলোচনা করেছি সেই আলোচনার মূল কথা, মূল ব্যাকগ্রাউন্ডটা কি একটু বলেন তো, বলেন তো, বলেন তো, আরেকটু জোরে বলেন কি, আরেকটু জোরে বলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে কোনো কাজের শুরুতে আপনি আল্লাহর নাম নেবেন, বিসমিল্লাহ পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন, ওই কাজের ভিতরে যিনি বরকত আর রহমান ঢেলে দিবেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ। আজকে আমরা অনেকেই খানা খাই, দেখা যায় খানার শুরুতে যে দোয়া আছে সেই দোয়া আমি অনেকেই আমরা পড়ি না, কথা বলেন ঠিক না বেঠিক? বিসমিল্লাহও পড়ি না। খানা পেলাম, সাথে সাথে খাওয়া আরম্ভ করলাম, খাওয়ার সাথে এত খাওয়া খেয়েছি তারপরে পেট ভরে না। আচ্ছা, ওই খানা আমি খাইছি না শয়তানে খাইছে? কে খাইছে? শয়তানে খাইছে। এখন কি শয়তানকে কেউ ভাগ দিতে চান? আচ্ছা, কে কে দিতে চান একটু হাত তুলেন তো। শয়তানকে কে কে ভাগ দিতে চান? কেউ দিবেন না? কেউ দিবেন না তো? তাহলে আমরা খানার শুরুতে, যে কোনো কাজের শুরুতে আমরা পড়বো কার নাম? কার নাম? আল্লাহর প্রশংসা করব। আর আমরা পড়ে নেব বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ পারা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এর উপরে আমল করার মতন তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।